হাত উঁচিয়ে বলছে, গুলি কর আমাকে, গুলি কর, আর গুলি করে দিল। ওরা কি মানুষ হবে না? সমগ্র বাংলাদেশের শিক্ষার্থীরা দাবি নিয়ে নেমেছে। শিক্ষার্থীদের তো কোনো দোষ নেই, ওরা পশু। একজন ছাত্র হাত তুলে বলছে আমাকে গুলি কর, আর ও গুলি করে দিয়েছে। আমি Sheikh Hasina কে প্রশ্ন করছি, জীবনে কতদিনই বা থাকবেন? এই দেশটাকে আপনি জাহান্নাম বানিয়ে যাবেন না, এই দেশটাকে তো বানিয়ে ফেলেছেন। যদি লজ্জা থাকে, শরম থাকে, তাহলে আপনার নিজ দায়িত্বে পদত্যাগ করা উচিত। একটা মানুষের জীবনের মূল্যের বিনিময়ে একটা মানুষ তো ক্ষমতায় থাকতে কোনোদিন চায় না, যদি সে মানুষ হয়। কেন আমি মানুষের রক্তের উপরে ভিত্তি করে রাষ্ট্র ক্ষমতায় থাকব? কি এমন পড়েছে আপনার এই জায়গায় যে ষড়যন্ত্র করে শিক্ষার্থীদের জীবনকে কেড়ে নিতে হবে? আর এমন একটা দেশ বাংলাদেশ, যেখানে লিফলেট বিলি করতে গেলে মানুষ মরতে হয়, যেখানে যে কোনো আন্দোলন করতে গেলে সেখানে মানুষ মরতে হয়। মানে মানুষ যেন এসেছে শুধু মরার জন্যই, ওদের যেন জীবনের কোনো মূল্য নেই। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, বাংলাদেশের যে যে প্রান্তে আছেন, কওমি, আলিয়া, হাফিজি, আপনার বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি যা আছে, সব জায়গা থেকে আপনাদেরকে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। এই শহীদের রক্ত না হয় আপনাদেরকে বরদোয়া দিতে দিতে আপনাদের জীবন ধ্বংস করে দিবে। অতএব এই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশ যেন স্বাধীন হয়, বাংলাদেশের মানুষ যেন মুক্তির সনদে নতুন করে জীবন ফিরে পায়, সেই প্রত্যার নিষ্ঠুরতার দিন দেখল বাংলাদেশ। আজকে যখন কোটা সংস্কার আন্দোলনে ছাত্ররা ঝাঁপিয়ে পড়েছে তাদের আন্দোলন সংগ্রামকে সফল করতে, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে আজকে তার নির্দেশনায় আজকের দিনটিতেই পাঁচজন মানুষ শাহাদাত বরণ করেছে। অ্যাকশন নেওয়া হবে। আমি তার এই অ্যাকশন দেখার পরেই ভাবছিলাম যে আমাদের এই কোমলমতি, আমাদের এই বর্তমান আন্দোলনরত শিক্ষার্থী বন্ধুদের উপরে কি জানি হয়ে যায়, আর তাই হয়েছে। ফেসিবাদ Sheikh Hasina র নির্দেশনায় ওবায়দুল কাদেরের তত্ত্বাবধানে আজকের পাঁচটি লাশ পড়তে হয়েছে। কি নির্মম দৃশ্য দেখেছে বাংলাদেশ, কি নিষ্ঠুরতা দেখেছে বাংলাদেশ। একটি ভাই হাত উঁচিয়ে এখানে দাঁড়িয়েছে যে গুলি কর আমাকে, গুলি কর আমাকে, মেরে ফেল। এই হাত উঁচিয়ে উঁচিয়ে তিনি যখন বলছেন আমাকে মেরে ফেল, আমাকে গুলি কর, আর সাথে সাথে পুলিশ তার উপরে গুলি করছে। কি নির্মমতা, কি নিষ্ঠুরতা, কি নির্দয় ওরা। ওরা মানুষ নয়, ওরা পশু।
একজন ছাত্র হাত তুলে বলছে আমাকে গুলি কর, আর ও গুলি করে দিয়েছে। ওর জীবনের মূল্য নেই, ও মানুষ নয়, ও শিক্ষার্থী। এই নিষ্ঠুর বাংলাদেশে আপনি বসবাস করছেন, যেখানে শিক্ষার্থী আন্দোলন করছে সেখানেই গুলি করছে। আমি এই শিক্ষার্থীর চেহারার দিকে তাকাতে পারি নাই, হাত উঁচিয়ে বলছে গুলি কর, আমাকে গুলি কর, আর গুলি করে দিল। ওরা কি মানুষ হবে না? সমগ্র বাংলাদেশের শিক্ষার্থীরা দাবি নিয়ে নেমেছে, শিক্ষার্থীদের তো কোনো দোষ নেই। আজ ওদের নির্দয়, ওদের নিষ্ঠুরতা আজকের বাংলাদেশের সকল নিষ্ঠুরতাকে পার করে দিয়েছে। এতদিন আপনি ভেবেছেন বিরোধী দলকে হত্যা করে, বিভিন্ন মানুষকে হত্যা করে, আর আজ চোখের সামনে দেখছেন আপনার ভাইকে হত্যা করছে, শিক্ষার্থীকে হত্যা করছে। হত্যা করতে যেন ওদের দুইটা সেকেন্ড লাগলো না, মানে ঠুস ঠাস করে গুলি করে দিল। ওদের কি ভাই নেই? ওদের কি বোন নেই? ওদের কি মা নেই? ওদের কি বাপ নেই? ওদের কি কেউ নেই? ওদের ওদের কি কোনো দয়া নেই? অবৈধ এই ফেসিবাদের বিচরণ ঘটেছে। ফেসিবাদ সমস্ত শিক্ষাঙ্গনগুলোতে দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, ব্যভিচারে মেতে উঠেছে। চাকরিতে বাকরিতে বৈষম্যের সৃষ্টি করছে। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দিয়ে মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে আমার শিক্ষার্থীদের জীবনকে কেড়ে নিচ্ছে। আমার শিক্ষার্থীরা শুধু একটা দাবি তুলেছে, একটা, যে আমি চাকরি চাই, আমি বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, আমি আমার মেধার মূল্যায়ন চাই। যে দেশে মেধার মূল্যায়ন নাই, যে দেশে টোকাইরা রাস্তা থেকে উঠে এসে শিক্ষার্থীদেরকে লাইব্রেরিতে যাওয়ার জন্য উপদেশ দেয়, যে দেশে টোকাইরা শিক্ষার্থীদেরকে জুলুম করে, গুলি করে, বর্ষণ করে, সে দেশে আর কিছুই থাকার নেই। আমি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের এই জাহিলি শাসন ব্যবস্থা থেকে মুক্ত করো, বাংলাদেশের সকল মজলুম মানুষকে হেফাজত করো, ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে তাদের অধিকার প্রতিষ্ঠার হিম্মত দান করো, এই ফ্যাসিবাদের কবল থেকে আমাদেরকে মুক্ত করো। প্রতিদিন আমাদের শিক্ষার্থীরা জীবন দিচ্ছে, সরকারি মদতে এখন সবকিছু হচ্ছে। এই দেশে যা হচ্ছে এখন সরকারি মদতে হচ্ছে, এদেশে যা হচ্ছে সব সরকারি মদতে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে তিনি বাংলাদেশের সবাইকে রাজাকার বানিয়ে দিলেন।
আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী ডাইরেক্ট বলে দিচ্ছেন পাকিস্তানের দোসর, বাংলাদেশে নাকি আপনাদের থাকারই অধিকার নাই। অথচ এই প্রজন্মের জন্ম নেওয়া ছাত্র ছাত্রী, তাদেরকে কি করে আপনি বলতে পারেন এদেশ থেকে তাড়িয়ে দিতে পারেন? বাংলাদেশের মানুষের মুক্তির লক্ষ্যে ছাত্ররা বড় হবে, তারা দেশ গঠন করবে, ভবিষ্যৎ প্রজন্ম। আপনি থাকবেন কয়দিন? এতদিন লুকিয়ে থেকে নতুন করে মাঠে এসে কোটা বিরোধী আন্দোলনকে স্তব্ধ করে দিতে চায়, বন্ধ করে দিতে চায় এই ব্যারিস্টার সুমন। আপনারা জানেন যে বাংলাদেশের সকল ছাত্র ছাত্রী যখন কোটা সংস্কারের জন্য আন্দোলন করছে, এখানে কোনো দল নয়, মত নয়, জাতি নয়, বর্ণ নয়, সবাই মিলে আমরা আমাদের আগামীর প্রজন্মকে রক্ষা করার জন্যই এই কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন জানিয়ে যাচ্ছি। যখন সাধারণ শিক্ষার্থীরা আমাদের দিকে তাকিয়ে আছে, বাংলাদেশের যে প্রান্তে যেই থাকুক না কেন, ছোট হোক বড় হোক, সকল ধরনের সেলিব্রিটি, সকল ধরনের রাজনীতিবিদ, সকল ধরনের সমাজকর্মী, সকলের কাছে একটাই প্রত্যাশা, তারা কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের সাথে থাকবে, তাদেরকে সমর্থন জানাবে। ব্যারিস্টার সুমন সাহেবের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আপনারা দেখেন, কিন্তু আমরা যখন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন করছি, যখন সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের অধিকার আদায়ের জন্য লড়াই করছি, যখন সাধারণ শিক্ষার্থীদের উপরে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তখন এই ব্যারিস্টার সুমন ঘুমন্ত আছেন। ঠিক তখনই তার ঘুম ভাঙল যখন তার নেত্রী Sheikh Hasina তাকে ঘুম ভাঙালেন, বললেন যে সুমন, এখন তোমাকে জাগতে হবে। করে এই আন্দোলনের ময়দান থেকে ছাত্রদেরকে নিয়ে বিজয় ছিনিয়ে আনতেন, কিন্তু সেটা পারেননি, পারবেনও না। এই বাংলাদেশে ব্যারিস্টার সুমন সেই সব কথা বলে যেই সব কথা Sheikh Hasina বলতে বলে। এই সুমন তাহা বলে না যাহা Sheikh Hasina বলতে বলে না, কিংবা আওয়ামী লীগের বিপক্ষে যায় সে কথা সুমন বলে না। গতকালকে ছাত্রলীগ আক্রমণ করলো, সুমন বলছে এটা ছাত্রলীগের দলীয় সিদ্ধান্ত নয়, ব্যক্তিগত কেউ হয়তো আক্রমণ করতে পারে। বাংলাদেশে ব্যক্তিগত বলতে কিছু আছে? পুলিশ তাকিয়ে থাকে, আমার বোনদের উপর আক্রমণ হচ্ছে, আর পুলিশ এরকম নিচের দিকে তাকিয়ে আছে, আর আপনি বলবেন যে এদের বাংলাদেশের আর কোনো পুলিশ ডিপার্টমেন্ট আছে নিরপেক্ষ? তাহলে আপনার এই দলবাজি করার পিছনের কারণটা কি? আপনাদের এই দলবাজি মানসিকতার কারণে বাংলাদেশের মানুষ এখন বিশ্বাস করতে পারে? আওয়ামী লীগের কোন নেতাকর্মীকে আর বিশ্বাস করার জায়গা আছে?
যেই দলের নেত্রী, আপনার নেত্রী সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে, মাত্র একদিন আগে যিনি বাংলাদেশের সমগ্র নাগরিককে রাজাকার বানিয়ে দিলেন, মুক্তিযুদ্ধের নাতিপুতি মানে সম্বোধন না করে তাদেরকে রাজাকারের নাতিপুতি সম্বোধন করে তাদেরকে গালিগালাজ করলেন, আপনি ভুলে গেলেন? একটা বার প্রতিবাদ করতে পেরেছেন? পারেন নাই, পারবেনও না, কারণ আপনি দলবাজি করছেন। দলবাজি করেন, আমাদের কোনো আপত্তি নেই। বাংলাদেশের সবাই দলবাজি করছে, আপনি দলবাজি করতে থাকেন। আওয়ামী লীগের যারা দলবাজি করছে, আপনি কি পরিমাণ জুলুম করেছে, অত্যাচার করেছে, পুলিশ এবং ছাত্রলীগ মিলে যৌথ উদ্যোগে আমাদের এই শিক্ষার্থীদের উপরে আক্রমণ করেছে। কোনো ভাষা আছে এর উত্তর দেওয়ার? কেউ বলতে পারবেন কার হুকুমে এগুলো করা হয়েছে? সকাল সন্ধ্যা প্রত্যেকটা মন্ত্রী এমপি বিবৃতি দিচ্ছেন ছাত্রদেরকে সন্ত্রাস বানিয়ে দিয়ে, ছাত্রলীগ তাদের কাছে লেলিয়ে দিয়ে। আপনার কি বলে প্রতিমন্ত্রী আরাফাত, তারপরে আপনার স্বরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী। আহা, মনে হয় যেন বাংলাদেশে যারা বসবাস করছি আমরা ভেসে এসেছি। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধা। এই মুহূর্তের বাংলাদেশকে গঠন করার জন্য যে যুদ্ধ চলছে, এই যুদ্ধের আমিও একজন যোদ্ধা। কিছু আছে মাঝ বরাবর থেকে কাজ করে। এই মুহূর্তে সুমনকে Sheikh Hasina মাঝ বরাবর রেখে কিছু কাজ করাচ্ছে, যেই কাজগুলো হয়তো আপনার আমাদের সকলের ধারণার মধ্যে নাও থাকতে পারে, কিন্তু ব্যারিস্টার সুমন হচ্ছে বর্তমান Sheikh Hasina র চরম একজন টাটকা বড় মাপের দালাল। এবং এই দালালের যে কত ধরনের মানে কালার রয়েছে, কত ধরনের এর ডিসক্রিমিনেশন ডিসক্রিপশন রয়েছে, কত ধরনের তাদের কি বলে এটাকে মানে চলার ভঙ্গি রয়েছে, সেটা আপনি ব্যারিস্টার সুমনকে না দেখলে বুঝবেন না। ব্যারিস্টার সুমন এখন এসেছে Quota Andolon কে এক মাস স্থগিত করার প্রস্তাব নিয়ে। আবার এসেছে যে তোমরা আমার কাছে আসো, আমি প্রয়োজনে তোমাদের জন্য কোর্টে লড়ব। বাপরে বাপ, আপনি বিড়ালের কাছে মাছের কাঁটা বর্গা দিয়ে যাবেন, তাই তো বলে দিয়েছে, দেখো অন্তত পক্ষে মানিজ্জাত রাখা যায় কিনা, তোমরা ওদেরকে ডেকে ডেকে আনতে পারো কিনা। কারণ সরাসরি তো Sheikh Hasina বলতে পারছে না, কারণ সে তো নো রিটার্ন পলিসিতে চলে গিয়েছে। সে কারণে এখন মিডলপন্থী কিছু মানুষদেরকে ডেকে এনে আপনার এই আন্দোলনকে বন্ধ করতে চায়, আর সুমন হচ্ছে সেই নাটের গুরু। অতএব ব্যারিস্টার সুমনের এই প্রস্তাবের আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। বরং ব্যারিস্টার সুমনের যে কাজ করা উচিত ছিল, সারা বাংলাদেশের এই কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হয়েছে তখন একজন স্বাভাবিক বাংলাদেশের সেলিব্রিটি হিসাবে তিনি সবার পাশে এসে দাঁড়াতেন।
বন্ধুদেরকে সাহায্য করতেন, বুদ্ধি পরামর্শ দিতেন, আন্দোলনকে বেগবান। তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে যা করতে চান সেটা এদেশের জনগণ কোনোদিন হতে দেবে না ইনশাআল্লাহ। অতএব আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, ফেসিবাদের যারা যারা নাটের গুরু নাড়াচ্ছে, ফেসিবাদের সাথে যারা ষড়যন্ত্র করে একাকার হয়ে যাচ্ছে, ওদের মুখোশ উন্মোচন করা দরকার। দুই একটাকে একটু সাইজ করতে পারলেই দেখবেন বাংলাদেশের বাকি সেলিব্রিটিগুলো ঠিক হয়ে যাবে। দেখেন না ইদানিং গত দুই একদিনে আপনাদের আমাদের আন্দোলন এবং পোস্টের কারণে অনেক সেলিব্রিটি যারা কখনোই পোস্ট করতো না, কৌশলে এখন একটু হলেও এই শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো শুরু করেছে। আমার বিশ্বাস সুমনও যদি ঠিক মতো ডলাটা খায় তাহলে সুমন বুঝবে কত ধানে কত চাল। ছাত্রদেরকে নিয়ে, যুব সমাজকে নিয়ে আর এই সকল প্রতারণার ছল কেউ মানবে না। সুমন, এখনো সময় আছে, সাবধান হয়ে।